ছোট একটা ভুল করেছিলাম, মানুষ আমাকে দূরে সরিয়ে দিল, বন্ধ হয়ে গেল সব কথা, সব যোগাযোগ। একটি বারও ভেবে দেখল না আমি কতটা ভেঙে পড়েছি ভিতরে ভিতরে। তারা আমার ভুলগুলি দেখল, কিন্তু আমার হৃদয়টা দেখল না। একটুখানি সহানুভূতি দেখানো যেন তাদের জন্য কঠিন হয়ে গেল। আমি হয়ে গেলাম একা, নীরব, অপ্রিয়। কিন্তু কেউ তো ছিলেন যিনি আমার একাকিত্ব জানতেন, আমার কান্না শুনতেন, আমার হৃদয়ের অব্যক্ত কথাগুলো বুঝতেন। তিনি আমার রব, আল্লাহ রাব্বুল আলামিন। মানুষ মুখ ফুরিয়ে নিলেও তিনি কখনো আমার রিজিক বন্ধ করেননি, বরং তিনি প্রতিদিন নতুন করে আমাকে জুগিয়ে যাচ্ছেন জীবন, ভরসা আর দয়া। আমি ভুল করেছি, তিনি গুনাহ মাফ করেছেন। আমি কেঁদেছি, তিনি শুনেছেন। আমি নীরব থেকেছি, তবুও তিনি বুঝেছেন। তোমার রবের রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয় তিনি সব গুনাহ মাফ করে দেন। হে আল্লাহ, মানুষ যখন সব পথ বন্ধ করে দেয়, তখন আপনি খুলে দেন আপনার রহমতের দরজা। আপনার ভালোবাসাই আমার সবচেয়ে বড় আশ্রয়।